আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করে দেখাবো। কচু শাক একটি স্বাস্থ্যসম্মত খাবার। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যার কারণে চোখের জ্যোতি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমন আরও অনেক উপকারিতা রয়েছে। আপনারা কচু শাকটা খাওয়ার চেষ্টা করবেন। তো চলুন রেসিপিটা দেখে নেই। এক আটি কচু শাক নিয়ে নিয়েছি। কচু শাকগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্যানে আমি আধা কাপ পানি অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করে দিব 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এখন কচু শাকগুলোকে অ্যাড করে দিব। কচু শাকটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট রান্না করে নিব। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন কচু শাকটা একবারেই কমে গেছে। আমি মাঝে দু একবার নেড়ে দিয়েছিলাম। এখন হাতার সাহায্যে কচু শাকটাকে ম্যাশ করে নিব। আপনারা একটা চামচের সাহায্যেও কাজটা করতে পারেন। দেখুন সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন মূল রেসিপিতে চলে যাব। প্যানে আমি 4 টেবিল চামচ তেল গরম করে নিব। এখন 4টা পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। কচু শাকটা একবারেই সহজভাবে অল্প উপকরণে রান্না করে দেখাবো। এখন 1 চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। কচু শাকে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। আমি এই সামান্য মশলা দিয়েই কচু শাকটাকে রান্না করে নিব। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে, দেখতে পাচ্ছেন এরকম করে। এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখবো, পরবর্তীতে বাগারের কাজে অ্যাড করব। আমি অর্ধেকেরও কম পেঁয়াজ উঠিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন আমি কিছুটা পেঁয়াজ উঠিয়ে রেখেছি তেলসহ। এখন বাকি মশলাতে আমি 7-8টি কাঁচামরিচ অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করে দিব 2 চা চামচ লবণ। কাঁচামরিচটা একটু বেশিই দিবেন, যেহেতু আমরা কচু শাক রান্না করছি, কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো লাগে। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন অ্যাড করে দিব 150 গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি মাছ। আপনারা চাইলে খোসা সহও রান্না করতে পারেন। আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আমার বাচ্চারা খোসা থাকলে খেতে পছন্দ করে না, এই জন্য। তো নেড়ে মিশিয়ে নিব। চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, চিংড়ি মাছের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। চিংড়ি মাছগুলোকে আমি 1 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি এই মশলাতেই। এখন আমি পানি অ্যাড করে দিব সামান্য পরিমাণে। আমি আধা কাপেরও কম পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মাছটাকে আরও সময় নিয়ে কষিয়ে নিব, তাহলে চিংড়ি মাছের কোনো কাঁচা গন্ধ থাকবে না। আমি আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাছটাকে কষিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 2 মিনিট পর। আমি ঝোল পানিটা কমিয়ে নেব, যেহেতু আমাদের কচু শাকটা সেদ্ধ করা, আমাদের বেশি ঝোল রাখার প্রয়োজন নাই।
মাছ থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা কচু শাকটা অ্যাড করে দিব।
এখন সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিলাম, এক বাটি হয়েছিল এরকম। সম্পূর্ণটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব।
কচু শাকে কোনোভাবেই ঝোল রাখা যাবে না, খেয়াল রাখবেন, তাহলে কিন্তু গলা ধরতে পারে। আমরা সম্পূর্ণ ঝোলটা একবারে শুকিয়ে ফেলবো। যতক্ষণ না পর্যন্ত কচু শাকে একটা আঠালো আঠালো ভাব না আসে ততক্ষণ পর্যন্ত জাল করে কচু শাকটাকে আঠালো করে নিব। দেখুন কচু শাকটা যখন এরকম ফরম্যাটে চলে আসবে, এ পর্যায়ে আমরা 3-4টি লেবুর পাতা দিয়ে দিব, তাহলে ভালো একটা সেন্ট আসবে। এখন কিছুটা লেবুর রস অ্যাড করে দিব, তাহলে গলা ধরার কোনো সম্ভাবনা থাকবে না। অনেকেই গলা ধরার ভয়ে কচু শাক খান না, তাদেরকে বলবো আপনারা লেবুর রস বা তেঁতুল দিয়ে দিতে পারেন, তাহলে আর গলা ধরবে না। এখন আমি আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্য কচু শাকের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তবে খেয়াল রাখবেন এ পর্যায়ে কচু শাকটা নিচে লেগে যেতে পারে, অনবরত নাড়তে হবে। চেক করে নেবেন লবণে ঠিক আছে কিনা। একটু লবণে কম ছিল, আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিলাম, নেড়ে মিশিয়ে নিয়েছি। আমার কচু শাকটা রান্না করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ শক্ত হয়ে গেছে কচু শাকটা। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। একটা বাটিতে নিয়ে নিলাম কচু শাকগুলোকে। দেখতে পাচ্ছেন কচু শাকটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।